তো বন্ধুরা, আমি তোমাদের কাছে একটা কথা বলার জন্য এসেছি। কারণ হচ্ছে দেখো আমার সাথে কি চলছে। আমি এতদিন ধরতে পারিনি, ঠিকই বুঝতে পারিনি। অনেকবার আইডিটা আমি দেখেছি তো বুঝতে পারিনি এটা হচ্ছে আমার সঙ্গে ফ্রেন্ড রিকোয়েস্ট নেই, তো অন্য কারোর সঙ্গে ফ্রেন্ড রিকোয়েস্ট। আমি অন্য একটা প্রোফাইল চেক করলাম, ওখানে আমার আইডি যেই চার্জ সার্চ করতে গেলাম না, তখনই এই আইডিটা আমি দেখছি। এর আগেও আমি অনেকবার দেখেছি, তো আমি অতটা খেয়াল করিনি। অনেক দিন থেকে এই দিনটা এরকমভাবে চলছে। দেখো কি এটা দেখো, শুধু তোমরা দেখতে দেখো, আমার নাম দিয়ে আমার ছবি দিয়ে ই করছে, প্রোফাইল চালাচ্ছে। এগুলো কি ঠিক? আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আর আমার এই এই যে আমার ভিডিও তো কোনো ভিউজ আসছে না। তোমরা এত করে বলছো যে ভিডিওতে কেন ভিউজ আসছে না, কেন ভিউজ আসছে না, এই আজকে দেখো এ ভিডিও আমার ভিডিও করে, আমি ভিডিও করে পোস্ট করি, সেই ভিডিওগুলো ওর আইডিতে ছাড়ে।
দ্বিতীয় বিয়ে করতে
ও সত্তর হাজার ফলোয়ার্স, সত্তর হাজার ফলোয়ার্স। দেখো
তৃতীয় বিয়ে করতে
প্রত্যেকটা জায়গায় আমার ভিডিও ছেড়েছে, মানে পুরো আইডিতে আমার ভিডিও ছেড়েছে। আমার পিক, আমার ছেলেকে নিয়ে পিক দিয়ে আছে, সেই আইডির পিকও ওর আইডিতে দিয়ে রেখেছে।
হ্যাঁ বলো, আমি তো সারা জীবন শুনেই গেলাম। অন্যের বাচ্চা পালার জনকে পাবে।
দেখো যে খারাপ নোংরা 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 ভিডিওগুলোও ছেড়েছে। দেখো
তাই না?
ভিডিওতে two million two five million views এসছে, আমার ভিডিওতে ভিউজ আসেনি, ওর ভিডিওতে ভিউজ এসছে।
মাঝরাতে আপনার ঘরে আ আ এগুলা মানুষের জাতো না, মনটায় চায় ন্যাংটা করে দিয়ে।
মানে ওর আইডিতে যে ভিডিওগুলো পোস্ট করেছে সেগুলোতে ভিউজ এসছে। তাহলে আমার কত বড় ক্ষতি করছে তুমি সেটা চিন্তা করো। তোমরা তোমরা এই আইডিটাকে এই এই যে riya's riya's vlog, দেখো ভালো করে আইডিটা চেক করো। এই আইডিটাকে তোমরা ই করো, ভালো করে দেখো। রিয়া এখানে বড় হাতে আছে, বড় হাতে ছোটো হাতের, কি বলবো বলো, এগুলো ভালো লাগে বলো? আমি তোম যে যা যে আইডিটা খুলেছে, কোথা থেকে খুলেছো, আমার আইডি তুমি দেখছো, তুমি আমার ভিডিও নিয়ে তোমার আইডিতে পোস্ট করছো, তুমি কিন্তু আইডিটা নাম চেঞ্জ করো, প্লাস আমার ভিডিও ছাড়বে না। তুমি তুমি আমার ভিডিও দিয়ে ইনকাম করছো ঠিক আছে, কিন্তু এরকমভাবে ক্ষতি করবে না আমার। তুমি তোমার বাজে বাজে ভিডিও ছাড়ছো, তার মধ্যে আমার ভিডিওগুলো ছাড়ছো, তারপরে আমার ছেলে আর আমার আমার পিক দিয়ে রেখেছো, সবাই ভাবছে এটা আমার আইডি, কিন্তু আমার আইডি নয় এটা, এটা আমার আইডি নয়। এটি একই নামে, সেম একই নামে আইডি খুলেছে, একই নামে riya's vlog বলে আইডি খুলেছে। দেখো রিয়া ব্লগ, এটা riya's vlog, একই নামে আইডি খুলেছে। তোমরা কি করে বুঝবে বলো? করে আমি আমিও বা কী করে বুঝবো? এই ছবিটা দেখে আর ফলোয়ার্সটা দেখে বোঝা যাচ্ছে আমার তিন লক্ষ তেইশ হাজার পরিবার আর ওর সত্তর হাজার পরিবার। আমি কোনো আইডি খুলিনি, আমার একটা আইডি riya's vlog, একটা আইডি, আর একটা ইউটিউব চ্যানেল আছে, আর হচ্ছে একটা অ্যাঞ্জেল রিয়া দেব, সেটা হচ্ছে আমার একান্ত আইডি, সেটা ইনস্টাগ্রামের আইডি। এটা এই আইডিটা ওরা খুলে রেখেছে, সত্তর হাজার ফলোয়ার্স, সত্তর হাজার ফলোয়ার্স যেই আইডি দেখবে তোমরা সেটাতে তোমরা রিপোর্ট মারবে। সত্তর হাজার ফলোয়ার্স, সত্তর হাজার, হয়তো আরও বাড়তেও পারে, বাড়বে অবশ্যই। চারশো তেরো জন ফলোয়িং, তোমরা রিপোর্ট মারবে। আমার তিন লক্ষ ছাব্বিশ হাজার তেইশ হাজার ইয়ে পরিবার, সেটা সেটা তোমরা দেখলে তোমরা অ্যাভয়েড করে যাবে। সত্তর হাজার, সত্তর মানে এক লাখ, তিন লক্ষ নিচে, এক লাখ দেড় লাখ বা সত্তর হাজার এরকম। এই দেখো সত্তর হাজার, সত্তর হাজার ফলোয়ার্স, দেখেছো? সত্তর হাজার ফলোয়ার্স, সত্তর হাজার ফলোয়ার্স করেছে আমার ভিডিও দিয়ে, আমার ভিডিও দিয়ে, আমার ছবি দিয়ে, আমার নাম দিয়ে। তো যে আই নাম এই আইডিটা খুলেছো তাকে আমি ভালোভাবে ভদ্রভাবে বলছি, আইডির নাম চেঞ্জ করো কিন্তু, নাহলে আইডি কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তুমি আমার আমার আইডি দিয়ে, আমার নাম দিয়ে আইডি খুলছো, আমার ছবি দিয়ে রেখেছো, আমার ছবি দিয়ে তুমি ভিডিও পোস্ট করছো বা ইনকাম করছো, এটা কিন্তু ভালো কাজ করছো না। আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই, ঠিক আছে? তুমি আমার ভিডিও, আমি কিন্তু বলিনি যে আমার ভিডিও ছাড়তে, যে কোনো একটা কাজ করতে গেলে মানুষের আগে ই নিতে, অনুমতি নিতে হয়। তুমি আমার অনুমতি নিয়েছো? না নিয়ে তুমি আমার ভিডিও ছাড়ছো কেন? আর ভিডিও ছাড়ছো, তারপরে আমার নামটা নামটাও দিয়ে রেখেছো, ছবি দিয়ে রেখেছো, খারাপ একটা নোংরা ছবি দিয়ে রেখেছো তার মধ্যে, কেন? কিসের জন্য আমার এত বড় ক্ষতি করছো তুমি বলো? তোমার আইডি নষ্ট করো, আমি কিন্তু এরপরে কিন্তু অন্য কিছু করতে বাধ্য হবো। আমি দেখবো যে আইডি যেন সব চেঞ্জ হয়। তুমি যদি আইডি নষ্ট, সত্তর হাজার ফলোয়ার্স আছে সেটা আমি দেখবো না। আইডি যদি নষ্ট না করতে চাও তাহলে কিন্তু আইডি সব চেঞ্জ করো। আর আমার আমার এই যে এখানে এই যে ভিডিওগুলো ভিডিওগুলো তুমি ছাড়বে না, ছাড়বে না, আমার ক্ষতি করবে না, ঠিক আছে? আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক কষ্ট হয় আমাদের ভিডিও বানাতে, লোকের খারাপ খারাপ কথা শুনতে হয়। তুমি এই যে নোংরা ভিডিওগুলো দিয়ে রেখেছো মাঝখানে মাঝখানে, লোকও তো ভাববে যে আমার আইডি এটা, আমি এরকম নোংরা ভিডিও দিয়ে রেখেছি, তাহলে কেন করছো এগুলো? এই ছবিটা যেখানে দেখবে, এই ছবিটা দেখো, একটা মেয়ে ছেলের ছবি আছে, একটা মেয়ে ছেলের ছবি আছে, মুখে দেখো, মুখটা আবার ঢেকেও দিয়েছে। যে এখানেই দেখবে, যে আইডিতে দেখবে তোমরা রিপোর্ট মারবে, তোমরা রিপোর্ট মেরে দেবে এই আইডিটা। এই আইডিটা আমার নয়। দেখো শাড়ি পরা একটা মেয়ের ছবি আছে, বোর মুখে, এই যে মুখের মুখের মধ্যে একটা লাভ দিয়ে আছে, তোমরা রিপোর্ট মারবে। এই আইডিটা আমার নয়, আমি একটা আইডি চালাই, আর একটা হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাঞ্জেল রিয়া দেব, সেটা আলাদা, সেটা আমার আইডি। কিন্তু এই এই পিকটা কিন্তু আমার নয়, এটা কিন্তু আমার নয়, আমি নয় এটা। আর এখানে পিক দিয়ে রেখেছে আমার আমার ছেলের, আমার ছবি নিয়ে ও রেখে দিয়ে দিয়েছে, আমার ভিডিওগুলো ছাড়ছে, সত্তর হাজার ফলোয়ার্স, তোমরা রিপোর্ট মারবে। দেখো ছবি তোমরা একটু টার্গেট করবে ছবি দেখে, ছবি দেখে তারপরে একই নামে আইডি খুলেছে, একটা নামে, আমার আমার আইডির নাম দিয়ে আইডি খুলেছে। কেমন মানে লাগে বলো, এগুলো কি ভালো লাগে? আমি তোমাকে বারবার বলছি তুমি আইডি চেঞ্জ করো, কিন্তু না হলে কিন্তু আইডি ক্ষতি হয়ে যাবে তোমার। আমি কিন্তু দেখবো না ওগুলো, আমি ওগুলো সহ্য করবো না একদম, বলে দিলাম। এরপরে আমি আরেকবার দেখবো, তখন কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আইডি চেঞ্জ করো, নাহলে আইডি আমি রেজিস্টার্ড, আমি কিন্তু অন্য কিছু করতে বাধ্য হব, আমাকে অন্য কিছু করতে বাধ্য করবে না তুমি। এরপরে তুমি আমার ভিডিও পোস্ট করবে না, আইডির নাম চেঞ্জ করো, ছবি চেঞ্জ করো, বলে দিলাম।